যেসব মুসলিম কান্ট্রি তাদের দাসত্ব করেছে তাদের আনুগত্য করেছে সেই সব আরব মুসলিম কান্ট্রিকে তারা কিছুই বলছে না কিছুই করছে না গাজাবাসীর কান্না ওদের কানে পৌঁছায় না এই বাচ্চাদের মগজের খুলি তাদের কাছে তাদের চোখে ভাসে না এই বন্দের ধর্ষণের চিৎকার তাদের কাছে যায় না এই এই শিশুদের হাহাকার তাদের কাছে যায় না এক ফোঁটা পানির জন্য তারা কাচ্ছে এই কান্না তাদের কাছে যায় না তাদের এই হৃদয়ে তাদের এই হৃদয় নেফাক দিয়ে এমনভাবে পরিপূর্ণ হয়ে গেছে এই মানবতাহীন মানবতাহীনতার এই কাজগুলো দৃষ্টান্তগুলো ওদের কলমের মধ্যে কোনোই দাগ কাটছে না যেসব মুসলিম কান্ট্রি তাদের দাসত্ব করেছে তাদের আনুগত্য করেছে সেই সব আরব মুসলিম কান্ট্রিকে তারা কিছুই বলছে না কিছুই করছে না তাদের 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 কাছে কাছে তেল তেল আছে আছে সেই তারা তারা দিচ্ছে দিচ্ছে সাপোর্ট অর্থনৈতিক জমি ব্যবহার করে সেখানে বোমিং করা হয়েছে আমরা দেখেছি কিভাবে পাকিস্তানের জমি ব্যবহার করে আফগানিস্তানে বোম্বিং করা হয়েছে আমরা দেখেছিলাম ইরাক ইরান যুদ্ধ লাগিয়ে সেখানে বম্বিং করা হয়েছিল আমরা লিবিয়া সোমালিয়া মালি এই তারপরে আপনার ইয়েমেন জর্ডান লেবানন প্রত্যেকটা জায়গার মিশাল দিতে পারি যেখানে মুসলিম ভূমিগুলোকে ব্যবহার করে তারা মুসলিমদের উপর বোমিং করেছে আর মোনাফেকদেরকে তাদের সহযোগী হিসেবে রেখেছে অতএব তাদের অপশন হচ্ছে হয় আপনি তাদের দাসত্ব করবেন না হলে মরবেন যারা দাসত্ব করেছে তারা সুখে আছে তাদের কোনো সমস্যা নাই ইভেন গাজ্যাবাসীর কান্না ওদের কানে পৌঁছায় না এই বাচ্চাদের মগজের খুলি তাদের কাছে তাদের চোখে ভাসে না এই বন্ধের ধর্ষণের চিৎকার তাদের কাছে যায় না এই এই শিশুদের হাহাকার তাদের কাছে যায় না এক ফোঁটা পানির জন্য তারা কাচ্ছে এই কান্না তাদের কাছে যায় না তাদের এই হৃদয়ে তাদের হৃদয় নেফাক দিয়ে এমনভাবে পরিপূর্ণ হয়ে গেছে তাদের কাছে এই মানবতার এই মানবতাহীন মানবতাহীনতার এই কাজগুলো দৃষ্টান্তগুলো ওদের কলমের মধ্যে কোনোই দাগ কাটছে না প্রিয় ভাইরা এটা কেন হয়েছে তাদের নেফাকির কারণে অতএব আপনি যদি দাসত্ব করেন নেফাকিতে চলে যান আপনারও কোনো সমস্যা হবে না কিন্তু আমি অনস্লি পোস্ট করতে চাই আপনার মধ্যে কি আল্লাহর ভয় নাই আপনার আমার মধ্যে কি কাল কেয়ামতের মানে জবাব দিহিতার ভয় নাই আপনি আমি কি লা ইলা অইল্লাল্লা বিশ্বাস করি না আপনি আমি কি মুহাম্মাদ রসুল উল্লাহ বিশ্বাস করি না আপনি আমি কি মুহাম্মদ রসুর উল্লাহ রুমত অতএব আমরাও কখনোই কারো দাসত্বের দিকে যাব না ইনশাল আমরাও ইনশাল আল্লাহুতা আহলা এই জাইনিস্ট মুভমেন্টের এই পশ্চিমাদের এই দাজ্জালের অনুসারীদের দাসত্বের মধ্যে কখনো যাবো না ইনশাল্লাহ তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় দাসত্ব করো না হলে মরো আমরাও বলে দিব আমরা ইনশাল্লাহ শহীদ হয়ে যাব তবু দাসত্ব করবো না আমাদের প্রথম করণীয় হচ্ছে আমাদের প্রথম হচ্ছে ভাই আপনার আমার সচেতনতা তৈরি করা আপনি আমি এখনো ঘুমাচ্ছি আপনি আমি এখনো ঘুমাচ্ছি তারা বিশ্বকে গ্রাস করার ষড়যন্ত্র করেছে বিগত দুইশো বছর থেকে আমরা ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি ঘুমিয়ে আছি আপনি মনে করবেন না এই ফের্তাগুলো বাংলার মাটিতেও আসবে না একদিন না একদিন অবশ্যই আসবে দেখে নিয়ে আমি বলে দিচ্ছি এই ফেতাগুলো বাংলার মাটিতে অবশ্যই আসবে ইনশাল্লাহ দেখে নিন আপনারা এবং সারা বিশ্বকে গাছ করার যে পায়তারা তারা করেছে এটা নতুন কোনো এজেন্ডা নয় এটা ওদের সুদূর প্রসারী একশো বছরের প্ল্যান আমাদেরকেও একটা সুদূর প্রসারী পরিকল্পনা করে আগাতে হবে শুধু আবেগ দিয়ে এক একদিনের শোডাউন দিয়ে একটা লং মার্চ দিয়ে একটা মিছিল দিয়ে একটা পতাকা উড়িয়ে আপনি সমস্যার সমাধান করতে পারবেন না সবার আগে আমাদেরকে সচেতন হতে হবে হীনমন্যতা ত্যাগ করতে হবে নবী সাল্লামে সেই ভবিষ্যৎবাণী দিকে চোখ রাখতে হবে এবং সামনে যে মুসলিমদের হাতে বিশ্ব আসবে এই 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 ইসতেক আপনার কলমের মধ্যে বদ্ধমূল থাকতে হবে দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা সবাইকেই আমরা সবাইকে নৈতিকভাবে দীক্ষিত হতে হবে ইমানের শিক্ষায় দীক্ষিত হতে হবে সবাইকে জীবন নিয়ে সিরিয়াস হতে হবে নিজের জীবনটাকে আমলটাকে আখ লাখটাকে আল্লাহর জন্য ঢেলে সাজাতে হবে নবী সাল্লি সালাম সুন্ন জীবনযাপন করতে হবে এর সাথে আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যারা আছেন সরকারে যারা আছেন প্রশাসনে যারা আছেন সমস্ত ভাইদেরকে মহব্বতের সাথে দাওয়াত দিতে হবে মহব্বতের সাথে দাওয়াত দিতে হবে ইনশাআল্লাহ এই মানুষগুলোর মধ্যে থেকে দেখবেন আগামীর খালিদ বের হয়ে আসছে এই মানুষগুলোর মধ্যে আগামী রোমার বের হয়ে আসবে ইনশাল্লাহ আমাদের পুলিশ ভাইদেরকে আনসারদেরকে বিজেপিকে সেনাবাহিনীকে আমাদের উর্ধ্বতন কর্তৃপক্ষকে এমনকি এমপি মন্ত্রী সবাইকেই এই বিশ্বের বর্তমান প্রেক্ষাপট সহ ভবিষ্যৎ এবং বাস্তবতাটাকে বোঝাতে হবে দাওয়ারটাকে আরামভাবে প্রচার করতে হবে একই সাথে আমাদের দেশের মধ্যে যত ইসলামিক দল আছে যত ইসলাম ভাবাপন্থী ইসলামিক মনোভাব সম্পন্ন মানুষ আছে তাদের সবার মধ্যে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম নিয়ে আসতে হবে এখানেও যদি আপনি সাম্প্রদায়িক হয়ে যান আপনি আগামীতে বাংলাদেশের কনফ্লিক্টে এড়াতে পারবেন না আমরা সেই যুদ্ধে জিততে পারবো না আমাদের অনৈক্যই হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এই অনৈক্যটাকে আমাদেরকে দূর করতে হবে আল্লাহবাক্তা অফিক দান করে আমরা সর্বমহলে দাওয়াতের কাজ করব সবাইকে আরামভাবে দাওয়াত দিব সারা বিশ্বের বর্তমান অবস্থা বুঝাবো ভবিষ্যৎটা বুঝাবো এবং বাস্তবতাটাকে বুঝাবো অঞ্চল একই সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব জীবন নিয়ে সিরিয়াস হয়ে যাব আমরা আমাদের জায়গা থেকে যা পারি যা যা সামর্থ্য আছে বলতে পারলে বলবেন লিখতে পারলে লিখবেন অর্থনৈতিক সহযোগিতা করতে পারলে সেটা করবেন আপনি যদি ভালো স্কলার হন আপনি দিয়ে করবেন আপনি পলিটিক্যাল লিডার হলে আপনি পলিটিক্স দিয়ে খেদমত করবেন ইকোনমিস্ট হলে ইকোনমি দিয়ে খেদমত করবেন আপনার মধ্যে প্রযুক্তিগত যদি উৎকর্ষ থাকে সেটা দিয়ে আপনি উম্মাকে খেদমত করেন যার মধ্যে আল্লাহাক যা দিয়েছেন তাই দিয়েই আমাদেরকে এই যুদ্ধে সরিক হতে হবে চাউ মনে রাখবেন দাঁড়া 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 মনে রাখবেন জিহাদ শুধুমাত্র একটা একটা আবেগের নাম নয় জিহাদ হচ্ছে একটা পরিকল্পিত পদক্ষেপ আপনি খেয়াল করে দেখেন আজকে আমরা এই জায়গায় চলে আসছি শুধুমাত্র একমুখী তাদের সামরিক তাদের সামরিক আগ্রাসনের ভিত্তিতে নয় আমাদের সেনাবাহিনী কম নাই আমাদের জমি কম নাই আমাদের দেশ কম নাই আমাদেরও প্রযুক্তি কম নাই তাহলে আমরা এই পর্যায়ে কেন আসলাম উত্তরগুলো আপনি খুঁজে বের করেন